তোমার গাড়ি সবসময় রেডি।
কোনো ব্যাগ নেই।
নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি উপস্থিত হয়েছি। আর কালকে কোনো এক প্যাসেঞ্জার আমাদের গাড়ি রুটে যাত্রা করেছিল। তো 3274 গাড়ি যেটা আছে, এই মালিকের রোডে অনেকগুলোই গাড়ি আছে। তো এনাদের কোম্পানিরই একটা গাড়িতে কালকে এক প্যাসেঞ্জার কলকাতার ভিতরেই যাত্রা করেছিল আর কলকাতার ভিতরেই নেমে গিয়েছিল। তো উনি ওনার মূল্যবান যে ব্যাগটি ছিল গাড়িতে ফেলে রেখে চলে যায়। যে গাড়িতে ফেলে রেখে চলে যায় সে গাড়ির নাম্বার হচ্ছে 7271। তো ফেলে রেখে চলে যাওয়ার পরে উনি যখন গাড়ি থেকে নেমে গিয়েছে, ওনার মনে পড়েছে যে ব্যাগটা আমি গাড়িতেই ফেলে রেখে এসেছি। তো তারপরে উনি এই হাড়োয়া ডানকুনি রুটের হাড়োয়ার দিকে এসে রোডের সেক্রেটারির সাথে যোগাযোগ করে, করার পরে গাড়ি যে গাড়িতে ব্যাগ ফেলে গিয়েছে সেই গাড়ির সাথে যোগাযোগ করে, স্টাফেদের সাথে যোগাযোগ করে। ততক্ষণ অনেক লেট হয়ে গেছে আর রাত্রি 11টা পার হয়ে গেছে গাড়ি গ্যারেজ করতে করতে। তো যে গাড়িতে উনি ব্যাগটা ফেলে গিয়েছিল, খোঁজে খোঁজে এই পাম্পে গাড়িগুলো গ্যারেজ হয়, তো যোগাযোগ করার পর স্টাফেদের সাথে যোগাযোগ করার পর পাম্পে চলে এসছে। আসার পরে ওনার যে ব্যাগ উনি পেয়েছেন কি পায়নি, চলুন একবার স্টাফের কাছে জেনে নেওয়া যাক। তো সারাদিন ডিউটি করার পর ড্রাইভার আর কন্ট্রাক্টর তো হিসাবপত্র সব কমপ্লিট করে নিয়েছে। আর সামনেই চায়ের দোকান আছে, রাত্রিবেলা অবধি খোলা রাখে, দাদারা এসে চাটা খায় বলে চাটা খাবে, তারপর বাড়ির দিকে রওনা দেবে। আবার পরের দিন সকালে ডিউটি আছে। আর আপনাদেরকে একবার শুনিয়ে দিই কাল রাত্রিবেলায় কি ঘটনা ঘটেছিল। এসেছিল কাল রাত্রে কটার সময় ওনারা এসেছিল
এসছিল 10টা 15-20 হবে।
আর ব্যাগ ফেলে গিয়েছিল
হ্যাঁ, গাড়িতে একটা ব্যাগ ফেলে গিয়েছিল, ওতে মোবাইল ছিল, টাকা পয়সা ছিল, কাগজপত্র, অনেক দরকারি জিনিসপত্র ছিল। তো ফেলে গিয়েছিল অন্য একটা গাড়িতে,
তোমাদেরই কোম্পানির।
আমাদেরই কোম্পানির গাড়ি। তো সেক্রেটারি সাহেব আমাকে ফোন করে বললো যে এরকম ব্যাগ ফেলে গেছে, একটু দেখো গাড়িতে। আমি বাড়িতে চলে গিয়েছিলাম, ওখান থেকে ফের রিটার্ন আসি আমি, আমার কন্ট্রাক্টর ছিল যে, ওকে নিয়ে। আমার গাড়ি খুলে প্রথম চেক করে দেখলাম ওখানে নেই। আমার গাড়ি খুলে চেক করতে করতে ওনারা বাইক নিয়ে চলে এসছে, মানে জানার ব্যাগ আর কি। উনি তারপরে এসে বললো এই গাড়িতে আমি পড়িনি ব্যাগ। আমাদের যে আরেকটা গাড়ি আছে 7271, ওই গাড়িতে এখন গেটটা খোলার সাথে সাথে উনি উঠে গেছে গাড়িতে। উনি যেই জায়গায় বসছিল সেই জায়গায় গিয়ে দেখে ব্যাগ আছে সেখানে, উনি ব্যাগটা বুঝে পেয়েছে।
তো বুঝতে পারলেন যে গাড়িতে দাদা ব্যাগ ফেলে গিয়েছিল, তো রাত্রিবেলা আসার পরে স্টাফেরা বাড়িতেও চলে গিয়েছিল, যেহেতু কোনো দাদার গুরুত্বপূর্ণ জিনিস হতে পারে, তো বাড়িতে আর শুয়ে থাকেনি, ফোন করার সাথে সাথে উঠে চলে এসছে। আসার পরেই যে দাদার ব্যাগ, সেই দাদাকে ব্যাগটা রিটার্ন করে দিচ্ছে। আর তার ভিডিওই দাদা আপলোড করে দিয়েছে, আমার কাছে পাঠিয়েছে, একটা রেকর্ড করে নিয়েছে, তো সেটাও আপনাদেরকে ভিডিও শেষে আমি দেখিয়ে দেবো। আসি বন্ধুরা, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। আর এটুকু বলতে পারি, হাড়োয়া ডানকুনি রুটে কোনো স্টাফ মূল্যবান জিনিস যদি আপনার হারিয়ে যায়, আপনারা সঙ্গে সঙ্গে যে কোনো গাড়ির কন্ট্রাক্টরের কাছ থেকে নম্বর নিয়ে নেবেন, সেক্রেটারি বাবুর বা স্টার্টারের, সঙ্গে সঙ্গে খবর করে দেবেন। নিশ্চয়ই আপনার জিনিস সুরক্ষিত থাকবে। মূল্যবান জিনিস হলে অবশ্যই সুরক্ষিত রাখার চেষ্টা করবে বা সুরক্ষিত রাখবে চেষ্টা করবে। এই কারণেই বললাম যে সব স্টাফেরা নিয়ে চলে যাবে এমন ব্যাপার না, বাসে বহু শ্রেণীর লোক যাত্রা করে, দেখা যাচ্ছে কোনো দাদা ব্যাগ ফেলে গিয়েছে, অন্য কোনো লোক ফলো রেখেছে, সেক্ষেত্রে অন্য প্যাসেঞ্জারও ব্যাগ নিয়ে চলেও যেতে পারে, এরকম ঘটনাও ঘটে যেতে পারে। তো সেক্ষেত্রে নিশ্চয়ই চেষ্টা করা হয় রুটের তরফ থেকে যার যে জিনিস ব্যাগ গাড়িতে ফেলে যায় সেই জিনিস তার হাতেই রিটার্ন করার জন্য। তো এরকম বহু প্যাসেঞ্জার আমাদের রুটে গাড়িতে যাত্রা করার সময় নানান রকম জিনিস ফেলে রেখে চলে যায়, নানান রকম ব্যাগ, পার্স। তো আমাদের রোড থেকে পুনরায় যে সমস্ত স্টাফেরা ডিউটি করে, কখনো রাজহাট ঘুমটিতে বা হাড়োয়া ঘুমটিতে নামিয়ে রেখে যায়, বা গাড়িতে থাকে, গাড়ির মালিকের কাছে থাকে, স্টাফের কাছে থাকে, পুনরায় যোগাযোগ করলে আবার সেই জিনিস তাকে রিটার্ন দেওয়া হয়। তো আমি দেখেছি এই হাড়োয়া ডানকুনি রুটে যে কোনো জিনিস ফেলে গেলে, সমস্ত জিনিস কোনো পার্স হোক ব্যাগ হোক ফেলে গেলে রিটার্ন পাওয়ার চান্সটা অনেকটা বেশি, কারণ বহু মানুষ গাড়িতে জিনিস ফেলে গেছে আর বহু মানুষ রিটার্ন পেয়েছে, পায়নি এমনটা নয়। খুব সামান্য মানুষ এদিক ওদিক হতে পারে, হয়তো মূল্যবান জিনিস নেই বলে হয়তো খোঁজ খবর নেয় না, কিন্তু যাদের মূল্যবান জিনিস ব্যাগের ভেতরে থাকে তারা ম্যাক্সিমাম লোকই খবর করে, ঘুমটি হোক, রোডের সাথে হোক, স্টার্টারের সাথে, কন্ট্রাক্টরের সাথে, ড্রাইভারের সাথে, তো সমস্ত জিনিসই ম্যাক্সিমাম লোকই ফিরে পেয়েছে। তো রাত্রির হওয়ার পরে আমার গাড়িও চলে এসছে, গাড়ি এখন তেল নিচ্ছে, নেওয়ার পরে হিসাবপত্র স্টাফেরা কমপ্লিট করবে, তেল টেলগুলো সব ভরে নেবে। আর আমি হিসাবপত্রগুলো কমপ্লিট করার পরে কালকে চলার জন্য টিকিট দিয়ে যাব, ড্রাইভার কন্ট্রাক্টরকে সকালে তেল মোবিল সব চেক করতে বলবো, বলার পরে আমি বাড়ির দিকে রওনা দেবো, আর স্টাফেরা কালকে সকালে এসে আবার ডিউটি ধরবে।
লাইট জ্বালা।
হ্যাঁ
একটুক্ষণ করে থামস আপ খা।
দাঁড়াও, এই সামনে লাইটে জ্বালা বলছিল এখানে নাকি আমার পিছনে রেখেছে। হ্যাঁ উপরে ওই পাশে। হ্যাঁ
হ্যাঁ, আমি এক্ষুনি যাবো।
হ্যাঁ, 100 বার যাবো, ঠিক আছে, আমি যাবো না।
চলো চলো আমার সাথে চলো, আমাদের ওখানেই বাড়ি হবে।
পেয়েছেন তো ব্যাগ? দেখে নেন জিনিসগুলো ঠিক আছে কি। ঠিক আছে কাকু, দেখে নেন।
এসবগুলো ড্রাইভার কন্ডাক্টর খেয়াল রাখতে পারে না।
যদি যায় আমাদের কাছ থেকে
আমাদের হাড়োয়া ডানকুনিতে যদি কিছু থেকে যায়, যে কোনো জিনিস আপনার পেয়ে যাবেন।
হ্যাঁ আমরাও, হ্যাঁ আমরাও আমাদের সাথে বলছিলাম না।
হ্যালো, দেখে নেন আপনার জিনিস ঠিক আছে কি দেখে নেন।
এই ভোমল তোর আগে বল
বললাম
এক সেকেন্ড দাঁড়া, একটুক্ষণ
60 টাকা
না দেখতে পারবে না, এমন জায়গায়
দাঁড়া,
ফটো তুলে নে, সব ফটো
রয়েছে ব্যাগটা।
আপনি দেখেন। না না ফটো তুলতে হবে না, আমি দেখতে বলছি কাকুকে।
তুলে নে।
আপনার জিনিসগুলো ঠিক আছে কি দেখে নেন।
সেটাই দেখ।
একটা কাগজ আছে, কাগজটা দেখো।
সেটাই আমি দাদা, জিনিসগুলো
সব আছে, ব্যাগ
হ্যাঁ
ঠিক আছে কি না এটা দেখতে
পেজ মানে
ঠিক আছে।
বলছি।
তুই সব আছে, এটা হলো কথা।
মেন হচ্ছে উনি টেনশন করছে, উনি
ফোন করে বলো ওনাকে, উনি টেনশন করছে।
আমি বলে দিচ্ছি, আমি এক্ষুনি বলে দিচ্ছি,
বললেন আমার একটা ডায়েরি আছে, ডায়েরিটা এই যে, হ্যাঁ এই যে, এটাই হচ্ছে মেন আমার, জানো।
দেখে নেন আপনি একটু। ব্যাস পেয়েছেন তো? ব্যাস চলো।
খাতাটা খুলুন, খাতাটা খুলুন।
তাহলে কাকা
হ্যাঁ খাতা খুলে আর কিছু না, এর মধ্যে কিছু লেখা নেই, আমাদের সব কিছু
আরে খাতা খুলে কি করবে? না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে কাকু।
ঠিক বলিস তো?
এ বাড়িতে ফোন করে দে, বল পেয়ে গেছি।